বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম সকালের গরম গরম এক কাপ চা নিয়ে। যে গরম পড়ছে চা খাওয়ার প্রয়োজন নাই, তবুও একটু খেয়ে অভ্যাস হয়ে গেছে, যার কারণে একটু চা খাওয়া লাগতেছে। যাই হোক, চিনি কম দিয়ে চাটা খুব ভালো করে একটু বানিয়ে নিলাম। এদিকে দেখেন এই শাকগুলা কিন্তু শুকাই গেছিলো, পরে আমি পানিতে ভিজিয়ে রাখছিলাম, মানে মরে গেছিলো আর কি। পরে পানিতে ভিজে রাখার পরে আবার তাজা হয়ে গেছে। এখন শাকগুলো বেছে নিচ্ছি। অনেকগুলো শাক আমরা দুই তিনজন মিলে বেছে নিচ্ছি। এই শাকগুলো রান্না করা আর দেখাবো না। এই যে দুপুরের জন্য যে গরম পড়ছে, এই সবজিটা যদি রান্না করেন গোষ্ঠী শুদ্ধ সবাই কিন্তু চেটে পুটে খাবে আর প্রশংসা করবে, এত মজা হয়। এখানে নিয়ে নিচ্ছি বুটের ডাল। বুটের ডালটা আগে একটু টেলে নিব। খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি বুটের ডালগুলা। এখানে হাফ কাপের একটু বেশি আছে বুটের ডাল। ভাজা শেষ, এখন খুব ভালো করে একটু ধুয়ে নিব। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম ছোট একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। এই নিরামিষ রান্নাটা থাকলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, আর খুব মজা লাগে খেতে। এখানে হাফ চা চামচের কম পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। বেশি কিছু মশলা দেওয়া লাগবে না, সামান্য কিছু মশলাই কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটা। সামান্য পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের অনেকটাই কম মরিচের গুঁড়া। ঝোলের পানিটা বলক চলে আসার পরে দিয়ে দিলাম বুটের ডালটা। বুটের ডালটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। এই যে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন মিষ্টি কুমড়া আর টমেটোটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে কষিয়ে নিব।
এমন একটা সবজির তরকারি হলে দুপুরবেলায় মন ভরে যাবে, আর কিছু লাগে না। কিন্তু আমার আপুরা খুব গরম পড়ছে, সবাই বেশি বেশি পানি খাইতে হবে, বেশি বেশি শরবত খাবেন, পুডিং খাবেন, আর বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জানি একটু বৃষ্টি দান করেন আমাদেরকে। এই তো তিন চার মিনিট কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে বসিয়ে দিলাম। নতুন আপু যারা আসছেন আমার চ্যানেলে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর পুরাতন আমার আপুরা, আমার প্রাণের আপুরা, ভালোবাসার আপুরা, তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, মন থেকে অনেক ভালোবাসা। তোমরা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করতেছো। যতটুকু পানি দিছি যথেষ্ট, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব, একটু ঝোল রেখে কিন্তু রান্নাটা করব। এই যে এখানে ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডালগুলো কিন্তু একবার গলে যাবে না, ফুটে মতো হলেই হবে। আর এভাবে করে niramish recipe রান্না কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে এই গরমে অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন শরীর মন দুইটাই চাঙ্গা হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি আর ঝোল টানাবো না। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা। এদিকে বিকেলবেলা ওই যে শিরিষ পিঠা বানাইছিলাম আপুরা, এই যে কিছু পিঠা ভেজে নিলাম। আর এখানে কেউ ভাজা পিঠা বলে, কেউ ফুল পিঠা বলে, ভেজে একটু চিনি শিরাতে রেখে দিলাম বিকেলে খাওয়ার জন্য আর কি। এখন খাবো, তাই আমার আপুদের সাথে একটু শেয়ার করলাম। খেতে কিন্তু বেশ লাগে। এই দেখেন আপনাদেরকে দেখাইতেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন। সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। বিকেলবেলা এমন একটা নাস্তা হলে কিন্তু জমে যায়, এর বেশি কিছু প্রয়োজন হয় না। অনেক কথাই বলে ফেললাম। আমার আপুরা ভাইয়ারা সবাই সুস্থ থাকবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আমার পাশে থাকার জন্য।